Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তোমাদের ক্লাস 7-এর রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। তো এই টপিকসটা কমপ্লিট করলেই তোমাদের পরমাণু, অণু এবং রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টার রয়েছে সেটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা আগের পার্টগুলো অবশ্যই দেখে নেবে, তাহলে চ্যাপ্টারটা পুরো তোমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে দেখো রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলোকে আমরা মোটামুটি 5টা ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। প্রথমে হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া নামের মধ্যেই অ্যান্সার লুকিয়ে আছে। এক্ষেত্রে কি হবে, দুটো কিংবা তিনটে হতে পারে, তাহলে এক বা একাধিক মৌল এবং যৌগ একে অন্যের সঙ্গে বিক্রিয়া করে একটা নতুন কিছু তৈরি করবে। তাহলে এখানে দেখো কার্বন আর অক্সিজেন তারা একসঙ্গে জুড়ে গিয়ে কি হয়ে গেল, কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল। তাহলে এই রিয়াকশনটাকে আমরা কি বলতে পারি, প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। একইভাবে হাইড্রোজেন এবং অক্সিজেন তারা রিয়াকশন করে জল তৈরি করলো, তাহলে এটাও হলো একটা প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়ার উদাহরণ। তোমরা অবশ্যই এগুলোকে কিন্তু সমতা বিধান করে লিখবে, ঠিক আছে। এরপরে দেখো, তাহলে প্রত্যক্ষ সংযোগ বোঝা গেছে দুটো বা তিনটে বা চারটে যাই থাকুক না কেন, এগুলো সমস্ত জুড়ে গিয়ে সেখান থেকে একটা নতুন মৌল হচ্ছে তৈরি করবে, সেটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ, সহজ করে বললে। দ্বিতীয় হচ্ছে বিয়োজন। বিয়োজন নামের মধ্যেই ঢুকে আছে, তাহলে বিয়োজন মানে কি, ভেঙে যাওয়া, ঠিক আছে। তাহলে ভেঙে যাবে, ধরো KClO3, এটাকে বলে পটাশিয়াম ক্লোরেট, সেটাকে যদি আমরা তাপ দিই, তাহলে তাপ দিলে সেটা কি হয়ে যাবে, ভেঙে গিয়ে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন গ্যাস হচ্ছে তৈরি করবে। তাহলে বিয়োজন মানে কি, ছিল একটা, সেখান থেকে ভেঙে যাচ্ছে। তাহলে এরকম একটা থেকে যখন অনেকগুলো হয়ে যাবে তখন সেগুলোকে আমরা কি বলবো, বিয়োজন বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এইটা কি হবে, জল, জলকে ভাঙলে আমরা কি পাই, হাইড্রোজেন আর অক্সিজেন, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এটাও হচ্ছে একটা বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। 3 নম্বরে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে কি, একজনকে সরিয়ে দিয়ে অন্যজন হচ্ছে সেই জায়গায় বসে পড়বে, সেইগুলোকে আমরা কি বলবো, প্রতিস্থাপন বিক্রিয়া বলবো, ঠিক আছে। প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ কি হতে পারে, ধরো জিঙ্ক প্লাস CuCl2, এই দুটো বিক্রিয়া করে কি হলো, সেখান থেকে ZnCl plus কি হচ্ছে Cu।
এটা 2 হবে, ZnCl2 plus Cu। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এইখানে Cu ছিল, একে কি করছে, একে সরিয়ে দিয়ে এর জায়গায় কি হচ্ছে Znটা ঢুকে পড়ছে, আর একে কি করছে ঠেলে বার করে দিচ্ছে। তাহলে প্রতিস্থাপন মানে কি, একজনকে সরিয়ে দিয়ে তার জায়গায় হচ্ছে অন্যজনে বসে পড়া। তাহলে এখানে Znটা কি করছে, একে ঠেলে বার করে দিল আর এর জায়গায় এ বসে পড়লো। তাহলে এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা কি বলবো, প্রতিস্থাপন বিক্রিয়া বলবো। তারপরে দেখো আছে বিনিময় বিক্রিয়া। 4 নম্বরটা হচ্ছে বিনিময়। বিনিময় মানে কি, দুজনের মধ্যে আদান প্রদান হবে, এ একে দেবে আবার সে তার কাছ থেকে কিছু একটা নেবে, এটাকে বলে বিনিময়। যেমন ধরো NaCl plus HNO3, সেখান থেকে হয়ে যাবে AgCl plus NaNO3, ঠিক আছে। তাহলে এ কি করছে, বিনিময় করছে, এ এন এটাকে একে দান করে দিল আর এ এজিটাকে একে দান করে দিল। তাহলে এজিটা এখানে চলে এসছে, দেখো AgCl, আর এন এটা এখানে চলে এসছে, তাহলে NaNO3। তাহলে এ একে দিল, এ একে দিল, একে অন্যের সঙ্গে আদান প্রদান করছে। এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা কি বলবো, বিনিময় বিক্রিয়া, ঠিক আছে। তোমাদের বইয়ে মোটামুটি 5টা এরকম বিক্রিয়া হচ্ছে যে রয়েছে, ঠিক আছে। এই 5টা না সরি 4টে তোমাদের রয়েছে, আর একটা করা যায় প্রশমন বিক্রিয়া, ঠিক আছে। প্রশমন বিক্রিয়াটাকে বিনিময়ের মধ্যে ফেলা যাবে, কিন্তু ওটাকে আমরা যদি আলাদাভাবে বোঝার চেষ্টা করি তাহলে প্রশমন বিক্রিয়া একটা বিক্রিয়া হবে। তাহলে প্রশমন বিক্রিয়াটি কি, প্রশমন বিক্রিয়া মানে হচ্ছে একটা অ্যাসিড থাকবে, ঠিক আছে। ধরো এইটা হচ্ছে একটা অ্যাসিড আর একটা ক্ষার থাকবে, তাহলে ক্ষার হলে হচ্ছে NaOH দিয়ে এই দুটো রিয়াকশন করে কি হবে, লবণ হবে আর তার সঙ্গে জল হবে। তো এই ধরনের রিয়াকশনগুলোকে অ্যাসিড প্লাস ক্ষার, সেখান থেকে যখন লবণ প্লাস জল হবে তখন সেইগুলোকে আমরা কি বলবো, প্রশমন বিক্রিয়া বলবো। কেননা এর অ্যাসিডিক এফেক্টটাকে এবং ক্ষারের যে ক্ষারীয় এফেক্ট সেই দুটোকে নষ্ট করে একটা লবণ হয়ে যাচ্ছে, যে লবণটা হচ্ছে প্রশমন, সেটা অ্যাসিডও নয় ক্ষারও নয়। এই জন্য এই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া, বোঝা গেছে? তাহলে এইটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া উদাহরণ। তাহলে প্রশমন বিক্রিয়া বললে অ্যাসিড এবং ক্ষার কিন্তু অবশ্যই থাকবে। অ্যাসিড কিভাবে চিনবো, অ্যাসিডের প্রথমে হচ্ছে H plus ion থাকবে, দেখো H রয়েছে প্রথমেই, তাহলে এইগুলো হচ্ছে অ্যাসিড। আর ক্ষার কিভাবে চিনবো, লাস্টে হচ্ছে OH থাকবে, সেগুলো হচ্ছে ক্ষার হবে।
তাহলে এই মোটামুটি পাঁচটা ভাগে আমরা সমস্ত রাসায়নিক সমীকরণগুলোকে পাঁচটা ভাগে ভাগ করতে পারি। এবার একটা টেবিল দেওয়া আছে, সেই টেবিলের মধ্যে তোমাদের অনেকগুলো হচ্ছে যে বিক্রিয়া দেওয়া আছে এবং সেই বিক্রিয়ার টাইপগুলো কি কি সেটা তোমাদের লিখতে বলেছে, ঠিক আছে। যেমন ধরো প্রথমেই আছে CO2, এটা CO2, C plus O2, carbon অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। তাহলে এখানে দুটো জুড়ে একটা হচ্ছে, তাহলে কি হবে? প্রত্যক্ষ সংযোগ। তারপরটা হচ্ছে ZnCuSO4, সেখান থেকে হচ্ছে ZnSO4 plus Cu। তাহলে এখানে কি করেছে? Zn একে ঠেলে বার করে দিয়েছে, এ বসে পড়েছে, তাহলে একে কি বলবো? প্রতিস্থাপন। তাহলে এটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। তারপরে CaCl2 plus Na2SO4 CaSO4 plus NaCl। আমি ব্যালেন্স করিনি, এগুলো ব্যালেন্স করে লিখবে অবশ্যই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে ব্যালেন্স যদি আমি করে দিই তাহলে সামনে একটা 2 দিলেই ব্যালেন্স হয়ে যাবে। বেশ, তাহলে এখানে যদি ব্যালেন্স করে লিখি তাহলে এটাকে আমরা তুললে ইকুয়াল দিয়ে দিতে পারি। তাহলে এইটা কি ধরনের বিক্রিয়া হবে? এখানে কি হচ্ছে, সি এটা এখানে দিয়েছে আর এন এটা এখানে দিয়েছে, তাহলে একে অন্যের সঙ্গে আদান প্রদান করছে। তাহলে এই ধরনের বিক্রিয়াগুলোকে কি বলবো? বিনিময় বিক্রিয়া। তাহলে এটা হয়ে যাবে বিনিময়। তারপর এটা দেখো আছে Ag2O, সেটাকে যদি আমরা তাপ দিই, তাপটাকে এরকম ডেল্টা, এরকম ত্রিভুজের মতো চিহ্ন দিয়েও আমরা লিখতে পারি। এই চিহ্নটা দেওয়া মানেই হচ্ছে তাপ দেওয়া। তাহলে তাপ সেখান থেকে হচ্ছে Ag plus O2, ঠিক আছে। আমি শুধু বিক্রিয়াটাকে লিখছি, ব্যালেন্সগুলো লিখছি না, ব্যালেন্সগুলো তোমরা অবশ্যই করবে। তাহলে এটা কি, এখানে একটা থেকে ভেঙে দুটো হয়ে যাচ্ছে, তাহলে সেটা ভেঙে যাওয়া মানে কি বিয়োজন, তাহলে এটা হবে বিয়োজন। তারপর এটা আছে PCl5, সেখান থেকে হয়ে যাচ্ছে PCl3 plus Cl2। এরকম একটা ছিল দুটো ভেঙে যাচ্ছে, তাহলে এটা কি হবে? বিয়োজন। খুবই ইজি, তাড়াতাড়ি আমরা চটপট করে ফেলবো। নেক্সট হচ্ছে Fe plus S, সেখান থেকে কি হচ্ছে FeS, কি হচ্ছে দুটো জুড়ে গিয়ে একটা হচ্ছে, তাহলে কি হবে? প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। তারপরে AgBr, সেখান থেকে হচ্ছে Ag plus Br2, সূর্যের আলোকে হবে এটা, কন্ডিশনটা হচ্ছে সূর্যের আলো দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা কি ধরনের বিক্রিয়া হবে? একটা থেকে ভেঙে দুটো হচ্ছে, তাহলে বিয়োজন। নেক্সট হচ্ছে এটার নাম কি হবে? H2O2, এটার নাম হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। সেখান থেকে জল এবং অক্সিজেন হচ্ছে, তাহলে এখানেও একটা থেকে দুটো ভেঙে যাচ্ছে, তাহলে এটা হবে বিয়োজন। নেক্সট হচ্ছে FeSO4, সেখান থেকে Fe2O3 plus SO2 plus SO3। তাহলে এখানে কি হচ্ছে, একটা থেকে ভেঙে তিনটে হয়ে গেছে, তাহলে ভেঙে যাচ্ছে মানে বিয়োজন, তাহলে এটা অ্যান্সার হবে বিয়োজন। তারপরে PbNO3 whole 2, সেখান থেকে PbO plus NO2 plus হচ্ছে O2, তাহলে এখানেও তাই একটা থেকে ভেঙে তিনটে হয়ে যাচ্ছে, তাহলে এটাও হবে বিয়োজন, এটাও হবে বিয়োজন। নেক্সট হচ্ছে Na2CO3 PbNO3 whole 2, এই দুটো রিয়াক্ট করে কি হচ্ছে, PbCO3 plus NaNO3। তাহলে এখানে কি হচ্ছে, সোডিয়ামটা এখানে ঢুকে গেছে আর এ এখানে চলে এসেছে, তাহলে একে অন্যের সঙ্গে আদান প্রদান করছে, তাহলে এটা হবে বিনিময়, এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। CuCl2 plus Hg, Hg মানে পারদ, ঠিক আছে, পারদ বা মার্কিউরি। তাহলে এখানে কি হচ্ছে, এখানেও দেখো সিইউটা হচ্ছে একে ধাক্কা মেরে এখানে বসে গেছে আর একে বের করে দিয়েছে, তাহলে এই ধরনের বিক্রিয়া কি বলবো, প্রতিস্থাপন, তাহলে এটা হচ্ছে প্রতিস্থাপন। নেক্সট হচ্ছে Fe2O3 plus Al2O3 plus Fe। তাহলে এটা কি হচ্ছে, এইটা এইখানে ঢুকে গেছে আর একে এখান থেকে বের করে দিয়েছে, তাহলে এটা কি ধরনের বিক্রিয়া হবে, এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে। তাহলে সবগুলো যেগুলো টেবিলের মধ্যে দেওয়া ছিল সবগুলো করে দিলাম, তাহলে এই চ্যাপ্টারটা এখানে কমপ্লিট হচ্ছে।